ট্যাংটারা, চলো চলো চলো, কোথায় যাব? যাব সুপ্তির বাড়ি। আর কি করতে যাব? কারণ সুপ্তির বিয়ে, এটা তো ভারী মজার বিষয়। তো চলো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, অনেক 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 অপেক্ষার পরে আফটার অল আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। আর সুপ্তির ভাই সৌগত নিতে চলে এসেছিলো আমাকে। আচ্ছা ওকে, কাকিমা সুপ্তি কই? কেমন আছো কাকু? ভালো আছো? হ্যালো, মানে সারা বিছানা জুড়ে আমার জামাটাই রয়েছে। বলো তোমার জামা ইস্ত্রি করে কিরকম লাগছে Aibirobhat এর দিন?
বাড়িতে নিয়ে এসছি আমার সাগরেদ হিসেবে একটু তো করতেই হয়, ঠিক আছে, অসুবিধা নেই।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। কালকে থেকে ভিডিওটা শুরু করেছি, বাট ভিডিওটা ইন্ট্রো করতে আসা হয়নি। তো এখন চলো, এখন Aibirobhat এর দিন, আজকে 9 ডিসেম্বর, তো আজকে শুরু করছি আজকে সুপ্তির Aibirobhat এর ভিডিও। এখানে থালাবাটিগুলো যেগুলোতে সুপ্তিকে Aibirobhat খেতে দেওয়া হবে সেগুলো একটু ধুয়ে নিচ্ছিলাম। আর লেন্স পরাতে, ওকে লেন্স পরাতে দেখে আমার আর লেন্স পরার কোনো ইচ্ছেই নেই জীবনে। আচ্ছা ধরো,
Thank you.
খোল খোল দেখি।
বাবা তোরা এরাও
সোনার গয়না নেই কিন্তু, সোনার গয়নার বাক্স
আমি খুললেই দেখতে পাবো।
খোল। এটা দিয়ে তুমি পায়েস খাবে আজকে, ঠিক আছে? সেই জন্য
বাচ্চাটারও
সুপ্তি ওরম করে তাকাস না কিন্তু, খুব খারাপ লাগছে, মনে হচ্ছে তুই চোখ দিয়ে খুন করে দিবি।
না, আমি ফার্স্টে মেডেল দেবো না আমরা। হ্যাঁ, মেডেল লাগবে। ও হ্যাঁ হ্যাঁ,
দুই পাঠাই তো নিয়ে আইছে।
দক্ষিণা নিয়ে এসো আগে
দুটো দিতে হবে গিফট। হ্যাঁ, বড় তো নিস, আমি ভাবিনি সেটাই বলছি।
না ভাবে।
সৌগত, দক্ষিণা নিয়ে এসো আগে। ও মানি ব্যাগ দিয়ে দিচ্ছে, তুই নিয়ে নে।
না, তুই কি নিয়ে এসে দিবিটা কি?
কি দেবো, কি দেবো?
দে দে দিবি,
সে তোর কাছ থেকে খাবো আমি পরে। আমার আবার কি
নে নে নে, তাড়াতাড়ি কর।
পুরো মানি ব্যাগটা দিয়ে দিচ্ছে তোকে, বলছে তুই নিয়ে নে তোর স্বাধীনতা অনুযায়ী।
বসে পড়েছে, এই একমাত্র বসলো।
বলবো না, দেবো।
তাড়াতাড়ি কর, আমাকে ছাড়। না আর অত লাগবে না, ও হয়ে গেছে।
খা, বেশি করে দিই।
না ভাই, আমি আর পারছি না।
নে,
কিছু বলতে হবে না তোমাকে, অনেক বলে দিয়েছো।
আবে রে ভাই, তুমি সেরে নাও না।
আশীর্বাদ করি ওখান থেকে যা যা হবি এখানে দিস সব। যা যা হবি সব এখানে ট্রান্সফার করে দিবি আমার, কারণ আমি আবার অন্য জায়গায় ট্রান্সফার করবো তো এই কারণে।
আর কি কি ডিমান্ড আছে?
ওইদিকে তাকা।
এক গালে মারছে, এখন দুই গালে মারবে না, দুই গালে মারবে না তো কেন, এমনি হচ্ছে এমনি হবে।
এটা করি না, না তারপরও তাড়াতাড়ি
তাড়াতাড়ি করো।
এমনি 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 হচ্ছে, এমনি হবে।
কর, আমাকে ছাড় এবার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওয়েট ওয়েট ওয়েট।
আচ্ছা কি
হ্যাঁ করে দাও, ভালোভাবে আশীর্বাদ করবে, উল্টো পাল্টা আশীর্বাদ করবে না।
কি বলছো?
আমি তোমার থেকে ছোট ডার্লিং।
যাই হোক, আশীর্বাদে কি আছে, ভালোভাবে সব আশীর্বাদ করবে।
অল্প করে দাও।
টাকা
এখানে সুপ্তি Aibirobhat এর লোককে সাজার জন্য বসে পড়েছে।
না না,
হ্যাঁ বলো।
আরে এতখানি করে নিতে পারবো না।
ছোট একটা চামচ তো আবার বলে এতখানি কেন? সুপ্তি তো কতখানি করে খাবে?
আচ্ছা ওইটা আর্টিফিশিয়াল টাইপের মতো।
হয়নি তোমার লিপস্টিক কিচ্ছু হবে না,
আর্টিফিশিয়াল দশ ওই যেখানে যে জিনিসপত্র কিনতে পাওয়া যায় ওদের বলেছে আর্টিফিশিয়াল নর্মাল পান পাওয়া যায় না,
না খালি হয়।
নাও দেখো।
পাতা পাওয়া যায় না। ওই এখানে যে বিয়ের জিনিসপত্র কিনতে পাওয়া যায় ওদের বলেছে আর্টিফিশিয়াল পান পাতা পাওয়া যায় কিনা।
বেশি চড়া মিষ্টি হয়েছে বলো, ওই জন্য তো এটুখানি খেতে হবে তোমার, এটুকু খেতে হবে। আর তোমাদের জন্য দুটো ভাত খাবার না তোমরা, তাহলে পায়েস দিই।
আমি পায়েস খাই না,
হুম হুম দাও।
তাহলে আমি গ্লাস দিয়ে ধরবো।
এই হলো বুঝলি মা, আগাম খাবার দিয়ে দিচ্ছি, হ্যাঁ, যাতে তাড়াতাড়ি এটা এগোয় আসে।
আইবুড়ো ভাতটা খাই।
এই হিরে আসবে না মা তোর ওই প্রজ্ঞা,
আসবে আসবে আসবে।
নাও
ব্যাস।
Thank you,
তোমার এই প্যান্ডেলটা কত মারবে।
আমাকে কি সুন্দর ভালোবেসে খাইয়ে দিয়ে গেল। এখানে সৌগত আর আমি দুজন মিলে ওই Aibirobhat এ যে বসবে সেই ব্যাকগ্রাউন্ডের সামনে যে জায়গাটা, ওই জায়গাটাকে একটুখানি ঠিক করছিলাম, সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম পরিষ্কার টরিষ্কার করে। তো তারপরে দেখো জায়গাটা কত সুন্দর দেখতে লাগছে, আর এই চাদরটা এই জায়গাটার সাথে বেশ ভালো মানিয়ে গেছে, তো বেশ ভালো লাগছে দেখতে। আর এখানে আমরা এখন থালা রেখে আর কি মাপ ঝোপ করে থালার জায়গাটা সাজাচ্ছিলাম। আর বহুত গরম লাগছিল, ভীষণ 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 গরম লাগছিল ওপরে, জানি না কেন শীত ছিল, বাট সেদিনকে না অল্প অল্প বৃষ্টিও হয়েছে, আর সবাই খুব টেনশনে পড়ে গেছিলো যে বাবা কী হবে রে বাবা, বৃষ্টি যদি হয়।
চলো ফটোশুট হয়ে যাক এখানে একটুখানি।
আর তার মধ্যে সুপ্তির বিয়েটা হচ্ছে ওপেন জায়গাতে। আমরাও চলে এসেছি ওর সাথে ফটোশুটে সঙ্গী হতে। হ্যালো,
সেটা পটলের পেছনে দাও, পটলের পেছন দিকটা দাও।
এখানে না সামনে আচ্ছা সিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে কুমড়ো দাও, কুমড়ো দাও পটলের শিমের পর।
এবার মিষ্টি কুমড়ো
ব্যাস, তিনটে দিও না, একটা দিয়ে দাও।
আচ্ছা, মিষ্টি আলু এই সামনে।
আলু ভাজাটা দাও সামনের দিকে। হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ সামনে আরেকটু সরিয়ে দাও পটলের দিকে। হ্যাঁ হ্যাঁ, অল্প একটু।
পটলের দিকে সরে দেবো।
হ্যাঁ হুম। আর ইয়ে বেগুন ভাজাটা দাও ওই কুমড়োর পরে।
এইটা দিয়ে দিই।
ও, ওটা দাও, সামনেটা দিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ।
পাঁচটা হয়ে গেল, আরো বেশি থাকলো। বেগুন আমার দিতে হবে, আমার কাছে বেগুন।
তো বেগুন দিয়ে দাও না ওখানে, কি হবে?
ছয়টা আছে তাই? সাতটা, সাতটা আছে, অসুবিধা নেই। দিলাম।
হুম, দাও।
এখানে দেবো। তাহলে কি হয়েছে? 1 2 3 4 5 6 7 5 5 হয়ে গেল। সরে সরে দেবো।
হুম, একটু সরিয়ে সরিয়ে দাও, ব্যাস। আর শিমটাকে একটু এগিয়ে দাও, ব্যাস, আর কিছু সরাতে হবে না, সব ঠিক আছে।
তখন সাজাতে সাজাতে রেখে চলে গেছিলাম নিচে খাবারের জায়গাতে। কাকিমা খাবার বাড়ছিল, বললো একটুখানি দেখো কীভাবে কী করবো, তো সেটা দেখতে গেছিলাম। এবার দেখো কমপ্লিট জায়গাটা কত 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 সুন্দর লাগছে। তার সাথে সুপ্তি, কি মজা, ও অনেক বেশি মজায় আছে, খুব হাসি বেরোচ্ছে এখন।
সরে দাঁড়াও, সরে দাঁড়াও।
ঘর করো সারা জীবন।
দাঁড়াও, সব বাকি আছে তোমার।
সুপ্তি সব সাইড করে করে রাখছে।
মাথায় আছে, মাথায় আছে।
মাথায় মাথায়।
দেখা যাচ্ছে না।
ওই কি হা করবো কি?
হ্যাঁ, আরে সে তো মাছের মুড়োটা হাতে নিবি।
হ্যাঁ করবা, দাঁড়াও।
আ আ
এই দিকে করতে হবে, এই দিকে, এই দিকে।
তোমার এক্সপ্রেশনটা তো হেভি ছিল।
ওটা দেখা হবে, দেখি।
আরে এই তো মুছে দিবি, পাশে একটা সুন্দর চাদর আছে।
তোর বান্ধবীরা নতুন জামা পরে এসছে, মুছে দেবে।
হ্যাঁ, সুন্দর চাদর আছে।
কি?
না, নতুন জামা নতুন হলে পরে মুছে দিতাম, পুরোনো তো মুছে দেবো না।
তোর বান্ধবীরা নতুন জামা পরে এসছে, মুছে দেবে। তাহলে তো আরো ভালো, মুছে।
এবার কি করবো, হাতে তুলবো?
নে নে, ওই উপর দিয়ে ধর, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
ঝোল পড়তে পারে, সাবধান।
এবার হা করবো?
কথা কওয়ার জন্য কাল থেকে প্রস্তুতি শুরু হচ্ছে।
তোমার পারমিশন আছে, হয়ে গেছে কাজ।
নাহলে আমার অসুবিধা হচ্ছে।
ফুল সরিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে খা, খাবারে ফোকাস এখন।
ফুল তো দেখা ছবি তোলার জন্য, ও তো হয়ে গেছে।
হ্যাঁ, থালা সরিয়ে নিয়ে হাত পাত গুটিয়ে নিয়ে খাবো।
ও আমার সাথে বেরোবে, শাখা পালা করতে যাবো না, ওরকম একবারে আমার সাথে যাবে, ওখান থেকে তুই চলে যাস।
ও
যাবি?
না, তুমি যাও।
যাবি না কোথায়? তুমি যাও,
সুপ্তিকে দিয়ে বাটি এঁটো করিয়ে পিঠের বাটি তুলে নেবো আমরা, মানে আমি। তো এখানে সবাই হাতে পিঠে পেয়ে গেছে কিন্তু। হ্যাঁ, এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি খাওয়া শুরু করে দিয়েছি,
এবার বল,
আমি অর্ধেকটা খেয়ে ফেলেছি। তুমি কিছু বলো।
তুমি খাচ্ছ?
অবশ্যই আমি খাচ্ছি।
<laughs>
আর তুমি কিছু বলো।
তুমি কিছু বলো, খাবার সময় কথা বলতে হবে।
না, কি কথা বলতে হবে?
ওটা কি মাছ বলো?
বলে আমি জানি না।
<laughs>
কি কি পদ হয়েছে বলো?
দেখে নাও।
না দেখবো না, বলতে হবে, বলো।
না, বলতে হবে তোমায়। প্রথমে জল দিয়ে শুরু করো।
তুমি তুমি ফেসবুকে কমেন্ট করবে না লিখে, তুমি এখন বলো।
হ্যাঁ, তোমাকে মুখেও বলতে পারবে না, এটা হবে না।
হবে না, মানা যাবে না, সব একসাথে চলবে না, বলো।
ভাত, সাথে লঙ্কা, 5 রকমের ভাজা, 2 রকমের মাছ ভাজা,
ভাত,
জল।
ডাল,
চুয়ার,
এটা কি মাছ জানি না, ভেজ ডাল, এটা সম্ভবত কাতলা মাছ, চিংড়ি মাছ।
কি ডাল? কি ডাল? আচ্ছা, ওটা কাতলা মাছ, ওটা শিঙি মাছ আর বাম মাছ। কাতলা মাছের মুড়ো আর লেজা তোকে দিয়েছে,
আচ্ছা আচ্ছা
ফার্স্টের পার্টটা দিয়ে চলো।
মানে কুচবি।
আচ্ছা, এখানে একটা মাছ আছে, শিঙি মাছ, বান মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছের মুড়ো আর লেজা, চাটনি,
হুম, শিঙি মাছ আর বাম মাছ আছে, মুড়ো আর লেজা।
পায়ে
কিসের চাটনি?
পায়েস, এক আমের চাটনি, পায়েস।
হ্যাঁ, ভেরি গুড।
এখান থেকে একটা পিঠে উঠে চলে গেছে, পিঠের বাটিটা উঠে চলে গেছে মিসি, আর
একটা পিঠে না, পিঠের বাটিটাই।
পিঠের, হ্যাঁ, ওটার একটা তুই খাবি, একটা আমরা ভাগ করে খাবো।
এখানে পাটিসাপটা পিঠেটা আছে। হ্যাঁ, ওটা পরে খাবো, এটা আমার খুব পছন্দের পিঠে।
হ্যাঁ, ভেরি গুড। বাটি, পিঠের বাটি ফাঁকা করে পিঠের বাটির জায়গায় পিঠের বাটি রেখে দিচ্ছি। নাও, এবার তুমি বুঝে নাও।
তাতে আমি কাটা ফেলেছি।
পিঠে মুখে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কুমড়ো ভাজার মধ্যে ভাতটাকে রোল করেছে, ওয়াও,
মা, কি মিষ্টি লাগছে রে এটা।
আর তুই কোনটা খাবি? যা ইচ্ছা। 360 ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে গেছে। আমাকে পটল ভাজা দিয়ে দিই।
ইয়েস, ভেরি গুড, খুব ভালো বুদ্ধি তোমার। বেগুন খাই না, তুমি বুঝে গেছো।
হ্যাঁ
হ্যাঁ, আমি কি ক্যামেরা ধরেই বসে থাকবো?
না, তুমি যাবে, আমরা যাবো, তারপর তুমি আসবে। বাও,
আমার লাগবে না, যাই হোক, এখন এত তাড়াতাড়ি।
কে বলেছে? তোর কথাই হবে নাকি?
যা হয়ে গেছে।
আমি একটু রাগ দেখাচ্ছি আমার উপর, এটাও দিতে দিল না, এত বড় অপমান করে দিল আমায়।
বললে উঠে পড়।
ওর সাইড যা, সাইড যা।
কাকিমা আমাদের খাবার এখানেই এনে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে, তো এখানেই সবাই আমরা খেয়ে নেবো সুপ্তির
আমি একটু হেল্পারি করেছি, বাকি লোকের
ও আচ্ছা, মানে এইগুলো ওরা যা দিয়েছে সব
সাথেই। এখন কটা বাজে প্রজ্ঞা?
সব করে শুধু চাটনি বাদে
ঘরে, সব ঘরে।
3:35।
সব করে করেছি।
আর বাইরের খাবার কি আলাদা?
3:35 বাজে।
দিতে পারি তো?
না, বাকিদের খাবার কি আলাদা হয়েছে তাহলে?
এখন বাজে হচ্ছে দুপুর 3টে, দুপুর না বিকেল 3:35।
হ্যাঁ, আলাদা মানে ওদের ওই পাবদা মাছটা চাটনি।
তো চলো এবার একটুখানি খাওয়া দাওয়া করে নিয়ে আমরা। সুপ্তিও 90% খাওয়া, 90% হয়নি, ওর 50% খাওয়া হয়েছে।
না তুমি দাও দাও দাও, নাই পারবা না, পারবা না, তুমি পারবা না, দাও দিলে বুলিয়ে দাও আর
50% হয়েছে না, 50%ও হয়নি, ওর 40% হয়েছে।
আর লেবু কি আমাকে একটু
ইয়ে দিয়ে দাও
চলো আমরাও খাই।
দেওয়া যাবে? ওদের
ওদের বাপ দিয়ে।
মুহূর্ত যেখানে সুপ্তি এখন চিংড়ি মাছ খাবে।
চিংড়ি মাছ খাচ্ছে কিন্তু ভাগ পাবে না, ওকে দেওয়া হবে না। ও খুব আশায় বসেছিল যে চিংড়ি মাছের ভাগটা পাবে, কিন্তু দুঃখিত আমি দিতে পারছি না।
অপমানজনক কথাবার্তা।
দারুণ লাগছে তো এখানে।
হ্যাঁ দিয়ে যাও, এই সাইডে দিয়ে।
না ঝোল দিতে হবে না, তুই দিবি না তাই কি, ভাগ তো পেয়েছি।
ছোট পেয়েছিস?
ঠিক আছে, ছোট পাই আর বড় পাই।
বিকেলবেলা শাঁখা পড়তে যাওয়ার আগে মনে হয় ওর সাথে একটুখানি নাচন কুদন করছিলাম, ওকে একটুখানি নাচিয়ে টাচিয়ে নিচ্ছিলাম ভালো করে। এখানে তো মিউজিকটা দিতে পারবো না কারণ কপিরাইট এসে যাবে, বাট একটুখানি নাচানাচি করছিলাম আমরা তুমসে মিলকে দিল না কিছু একটা গানে, আমার মনে নেই গানটার কথা। আর তারপরে সুপ্তিকে শাঁখা পলা পড়তে পাঠিয়ে দিয়ে আর আমরা এখানে প্রিপারেশন করছিলাম ওর জন্য একটা ছোট্ট করে একটা মিনি ব্যাচেলার্স পার্টি আয়োজন করার। তো এখানে আমরা বেলুনগুলোকে, ফয়েল বেলুনগুলোকে লাগিয়ে নিচ্ছিলাম ব্রাইড টু বি। তো সেই বেলুনগুলো লাগাতে শিশিরদা আর ওই দাদাটার নাম আমি তো জানি না, মানে জানি না, ভুলে গেছি হয়তো। আর প্রজ্ঞা এখানে মেহেন্দি পড়ছিল বসে বসে, আমি এখানে বেলুন ফোলাচ্ছিলাম। আর এখানে দেখো কেকটা দেখো, কেকটা কত সুন্দর। আর কাদের কুলের বউ লেখা, অবশ্যই এই লেখার আইডিয়াটা আমার, সৌগতর নয়, সৌগত ক্রেডিট নিতে পারবে না। হ্যাঁ, আর এখানে দেখো সুপ্তির এন্ট্রি, সুপ্তি তো এসে হেভি অবাক হয়ে গেছে, পুরো একদম সারপ্রাইজ হয়ে গেছে। আর মুখের হাসি দেখে বুঝতেই পারছো মেয়ে অনেক খুশি, ওর মাথায় ক্রাউন পরিয়ে দেওয়াতে ও আরও বেশি খুশি হয়ে গেছে। আর চলো সৌগত পেছনে নেচে যাচ্ছে জানি না কেন, ওর খুব অ্যাকচুয়ালি ও একটুখানি মজাই পেয়েছে আর কি, দিদি খুশি ও খুশি। শিশিরদার নাচ দেখো, নাচ, ও হো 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 হো। তো চলো এবার আস্তে আস্তে আরও কিছু করা যাক ওর সাথে, মানে ওকে উৎপাত করা যাক আর একটু। আর ও দেখো গিয়ে নাম দেখছে কেকের ওপরে যে কী নাম লিখেছিস, কী নাম লিখেছিস, এরে বাবা কাদের কুলের বউ, এ বাবা তোরা এটা কী লিখেছিস, কেন লিখেছিস। এবার ওর আইডিয়া করার চেষ্টা করছে যে এইসব প্ল্যানগুলো কার, কী বৃত্তান্ত। আমরা ওকে একটা ব্রাইড টু বি স্যাশে পরিয়ে দিয়েছিলাম, আর খুব সুন্দর লাগছিল, পিঙ্ক পিঙ্ক ম্যাচ করে গেছিলো। আমি এটা অজান্তেই নিয়ে গেছিলাম পিঙ্ক কালারের, বাট ওটা ম্যাচ করে গেছিলো ও শাড়ির সাথে। আর কেকটাও ওর শাড়ির সাথে বেশ ভালো ম্যাচ ম্যাচ করে গেছিলো। ওর রেড ভেলভেট কেক নাকি বেশ পছন্দের, তাই সৌগত রেড ভেলভেট কেকই অর্ডার করেছিল। আর কাদের কুলের বউ লেখা দেখেছো কেকটা কত সুন্দর। তো চলো এবার সুপ্তিকে দিয়ে কেকটা কাটানো হবে, সরি কেকটা কোপানো হবে, মানে সুপ্তি তো কেক কাটে না, সুপ্তি কেক কোপায়। ব্যাস এবার যেই জানতে পারলো যে দাদাও জানতো, দাদাকে চড়িয়ে দিল একটা ঠাস করে, দাদার চলে গেল চর টর খেয়ে। তো এখানে তারপর আবার চলেও এসেছে। তো এখানে সৌগত খুব সুন্দর একটা জিনিস সুপ্তিকে গিফট করেছে, যেটা কিনা সবার খুব পছন্দ হয়েছে, খুব ইমোশনাল করে দিয়েছে সুপ্তিকে। সেটা হচ্ছে একটা ছোট্ট স্ক্র্যাপ বুক, যে স্ক্র্যাপ বুকটার মধ্যে ছোট থেকে সুপ্তির সাথে মানে ওদের দিদি ভাইয়ের যে বন্ডিংটা, সেই স্ক্র্যাপ বুকটার মধ্যে খুব সুন্দরভাবে আর কি ছবি, অনেক মেসেজেসের সাথে রয়েছে। তো এটা ওকে বলছিলাম যে তুই আপাতত শুধু খুলে ফেল, ওর মধ্যে থেকে একটা কানের দুলও পাওয়া গেছে। তো বলছিলাম যে এটাকে তুই আপাতত খুলে ফেল কোনোভাবে, পরে তুই ভালোভাবে মেসেজগুলো পড়বি, এখন পড়ার সময় নেই। ছোট্টবেলাকার ওই ছবিটা দেখে সুপ্তি তো কেঁদেই ফেলেছে, হালকা হালকা চোখে জল এসে গেছে। ভাবলাম বালতি ধরবো সামনে, ভাবলাম, তারপরে ভাবলাম থাক একটু কেঁদেই নিক। তারপরে দেখলাম নিজে থেকেই কান্না বন্ধ করে দিয়েছে, মোমবাতি টোমবাতি জেলে তারপরে নাচন কোদন শুরু হয়ে গেছে। ব্যাস এইবার হবে আসল মজা। মজা কাকে বলে, দুদিক থেকে দুইজন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এখানে পার্টি পেপারটা ফাটানোর, আর কেউ পার্টি পেপার ফাটাতে পারছে না, কারোরটাই ফাটছে না।
নিচেরটা ঘোরাও, নিচেরটা, একদম নিচেরটুকুনি,
আমরা এখানে সবাই অপেক্ষা করছি কখন কেক কাটা হবে, কেক কাটা হবে, বাট না, পার্টি পেপারই ফাটছে না, কেক কি কাটবে।
একদম নিচেরটা।
দাঁড়া দাঁড়া করো,
আরে উল্টো দিকে ঘোরা।
তখন এটা
ইয়েস।
ও পড়ুক পরে দেখছি।
দেখ কেটেছে কি সুন্দর করে কাঁটাটা তোল।
ই বাবা কিভাবে খাচ্ছে এই দেখুন, পৃথিবীর সব থেকে ভুক্ষ প্রাণী, ওই দিকে মুখ চাবিয়ে চাবিয়ে খাচ্ছে।
এই বলছি কি, কিছু না
সব ভিডিওগুলো থাক, পরবর্তীকালে দেখা যাবে।
তোর এসব কথা কোনোটা থাকবে না, মেঘা মেঘা বকছিস।
আচ্ছা আচ্ছা, সব পজ করে নিয়েছিলাম, এখন আবার শুরু করলাম।
না, কি বলে
ইস, কেকটাও খাচ্ছে না, নিজেও খাচ্ছে না, লোককে খাওয়াচ্ছে।
আয় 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 আয়।
খাওয়া ভাই খাওয়া, কেকটা কাট।
এর পরের বছর যেন তোরটা হয়, তার জন্য
মোমবাতিগুলো তুলে দিই, তুলে দেবো, থাক মোমবাতিগুলো।
পরের বছর ভাই
বউয়ের ওটা খাওয়াবো।
ওটা খাওয়াতে হবে না তুমি।
এখন বটা খা, তখন ওটা খা,
ঠিক, আগে বটা খা।
বা ওটা এখন খেতে পারিস, বটা তখন খা।
এটা কি গোল করে কি কাটা হচ্ছে, খুবলে খাবলে বের করছে।
ইস, কি বাজে ডিজাইন। বললাম কেক কাটার জন্য, এত কেক কেক কোপাচ্ছে।
হা করো তো ডাক্তারবাবু, হা করো,
ও দেখো বদমাইশি করছে এবার আমার মতো, আমার স্টাইল তুলে নিয়েছে। হবে না, তুমি চিটিং করেছো।
হা করো তো ডাক্তারবাবু।
টেনে বেরিয়ে গেছি।
চলো Aibirobhat এর সব কাজ হয়ে গেছে, এবার সুপ্তির ট্রলি গোছানোর পালা। তো সুপ্তি এখানে ট্রলিটা গুছিয়ে নিয়ে রাখছে যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা করছি পরে ভিডিওর সাথে। তখন দেখতে থাকো, কিপ সাপোর্টিং, স্টে টিউনড, টাটা।